আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় দর্শক ভাইয়েরা, যে যেখান থেকে দেখেন সকল ভাইদেরকে ঈদ মুবারক। ঈদের মধ্যে বাইতে আসছি তো চিন্তা করলাম আমাদের ফকিরের বাজারটা একটু দেখাই আপনারা, আমি কোন জায়গাটা তাহি তাই আর কি আপনারা দেখাইতেছি। ময়মনসিংহ নান্দাইল সিংরইল ইউনিয়ন, এই জায়গাটার মধ্যে আসলে এই বাজারটা, এই যে বাজারটা তো আমি খাড়ায় আছি, বাজারটা ঘুরে ঘুরে দেখাই, আপনারা একটু দেখ পাই, খুব সুন্দর একটু দেখাই মনে করেন। ভাই যে আমার বড় ভাই আমারে কইতাছে আমি পাগল, বুঝুন ভিডিও বানাইলে বেশি কয় পাগল, তোমার কোয়াই এই যে আপনারা কি কমু দেশটার ভিতরে বুঝুন আমি আল্লাহ পাগল আর বেহি বালা।
এই যে কারণটি তুলো,
এই যে কারল, এটা কারল কত দিয়া?
এইটা লোক দেড়শো, এইটা লোক ওখানে দুইশো।
দাম বেশি কইছো না বা দাম বাবা হ্যাঁ
তুমি কই দাও
সাড়ে চারশো টাকা লোক,
এটি বলে বিশ হইলে বেছে।
এটা দিন আর সাড়ে চারশো টাকা লোক কুরবানি গেছে না
হ্যাঁ না না না। যাই হোক বাজারটা ঘুরে গেলে দেখাইতেছি, আপনারা কিন্তু সাথে থাকবেন, একটু লাইক শেয়ার করুন যেন। বাড়ি তুমি বাড়ির দ্বারো বুঝছো, এই যে এটা হচ্ছে আমার চাচা বুঝছো, আমার চাচাও কয় পাগল, এই যে আমার মামাও কয় আমারে পাগল বুঝছো, এই যে এটা হচ্ছে আমার মামা, আপনারা আমি পরিচয় দিলাম মামা, এই যে এই হচ্ছে চাচা, এই যে এই যে চাচা বুঝুন। যে যেখান থেকে দেখুন আমি যে ঠিকানাটা থাকি এই ঠিকানাটা আপনারা বেশি জানতেন চাই কমান্টে, তাই আমি দেখাইতেছি বুঝুন। এই বাজারটার মধ্যে সারাদিনই বয়ে তাই বাইর থাকবে।
তোমার বিয়ে যাচ্ছে আমি
এই যে এইবার তরকারি বেচে দেখবেন, এই দেখবেন বেড়া তরকারি বেচে বুঝুন। এই বাজারটা দেখাইতেছি সোয়া ছয়টার বাজার, যে এইদিকে তো আশেপাশে থাকলে আইবানি আমরা বাজার দূরে যেতে আয়রুন যেন। হুম, প্রচুর পরিমাণ মাছ আছে এই বাজারও, আপনারা আসলে অবশ্যই কিনতে পারবেন, অনেক পরিমাণ মাছ আছে। এই যে এই যে বাজারের মালিক, এই যে ওই যে বাজারের মালিক আমার শরীর জামাই বুঝুন, হেলো হচ্ছে আমার শরীর জামাই। হ্যাঁ আমার দাওয়াত দেয় না, কিন্তু ঈদ গেছে দাওয়াত দিল না বুঝুন, আপনারা সাক্ষী থাকুন যেন কইছি। হ্যাঁ এই যে
একটু একটু
না আপনার দলে কাটতে দেবো গা।
আসসালামু আলাইকুম।
আচ্ছা এক কেজি
আইবিন বেড়ায় যান যে
আমরা বাজার করে বাজার বাজার হয়ে যাই যে।
হ্যাঁ, বাজার করে দেন যে।
যাই হোক দর্শক, এলা ছেলের জামাই, এলার নাম এই যে বাজারটা, তাই আপনারা দেখাইতাছি। জি ভাই, আজ তো দিতাছি বাউল দে ভাইরাল হইয়া।
কত রঙ্গ জানো গো বন্ধু তুমি, কত রঙ্গ জানো।
এই এই যে উনি হয়েছে বাউল শিল্পী একজন আমাদের এই এলাকার। এই হ্যাঁ, ওনার গানটা অবশ্য আমি কালকে সারাম, আপনারা দেখুন যান।
হ্যাঁ, লাইফে দেখাইতেছে।
হ্যাঁ, চেয়ারম্যান উড়াই লই, এই যে এই যে চেয়ারম্যান উড়াইছি। যাই হোক দর্শক, আমি পুরা বাজারটা আমি দেখাইলাম আপনারা ঘুরাইয়া। তবে আপনারা যে যেখান থেকে দেখেন, এটাই আমার বাড়ি বা এটাই আমার সারাদিনই নিতাহি। তবে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।